আজকে কিছু নিজের জিনিস দেখাবো। কি বন্ধুরা গেস করতে পারছেন কি করব? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এই ভিডিওটা আমার আগেই করা ছিল, আমার নিজের জন্য কিছু কেনাকাটা করেছিলাম, সেটা আমি আসলে দিব কি দিব ভাবছি, এরকম করে এটা রেখে দিয়েছিলাম। ভাবতেছি যে ঠিক আছে আজকে আমি আপলোড করে দিব। তো এগুলো আমার প্রত্যেকটাই আমার শোরুমের জিনিস। আর আমরা তো শ্যুট করি, ভিডিও করি, আমাদের অনেক এই ধরনের জিনিস লাগে, হাতের কিচেনের জিনিসগুলো অনেক ব্যবহার করতে হয়। ফুল তো অনেক লাগে, হিউজ লাগে, ফুলগুলো তেল চিটচিটে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আর আমি সবসময় বলি আপনাদেরকে, শখের জিনিসগুলো কিন্তু কিনতে হয়, নিতে হয়, না নিলে কিন্তু মন ভালো লাগে না, খুঁতখুঁতে ভাব থাকে। আর আমার শোরুমের অনেক প্রোডাক্ট আমি নিয়ে আসি, বাট যেটা আমার ভালো লাগে, যেটা একান্তই আমার ভালো লাগে, সেটা কিন্তু আমার জন্য আমি নিয়ে নিই। এই ব্যাপারে আমি কখনোই কার্পণ্য করি না। ছোটোখাটো শখগুলো আমি পূরণ করি। এটা একটা অয়েল জার, এটা অনেকগুলো আছে আমার শোরুমে, আমি এটা নিয়ে নিয়েছি। আমার খুব ভালো লাগলো এই প্রিন্টের এটা। তো এটার সাথে সেট করে আমি একটা আরও কিছু নিব এই ফুল, এই প্রিন্টের সাথে মিল করে। আর এখানে এই জারের মধ্যে আছে একটা স্পুন হোল্ডার, এটাও সুন্দর, একেবারেই মানে আনকমন। এটা অনেক প্রোডাক্ট এনেছিলাম আমি,
কিন্তু এই প্লেনটা আমি নিলাম। আর এগুলো তো দুষ্টামি করতে খুব ভালো লাগে, সে ছোটোবেলার স্বভাব। দেখেন এটা, এই পটটাও কিন্তু, এই প্যানটাও কিন্তু খুব সুন্দর। যখন তখন একটু গরম পানি, একটু ডিম পোস্ট করে খাওয়া, এই যখন ছোটোখাটো কাজগুলো, একটু কিছু ভেজে নেওয়া। এটা স্পুন, এটা হচ্ছে ice cream holder, ice cream spoon, এটা হ্যামার, এটা দিয়ে একেবারে মাথা ভাঙা যাবে, মানে মাংস থেতলানো যাবে। তো এটা হচ্ছে পিৎজা কাটার, হ্যাঁ, বা যে কোনো পিঠা টিঠা কোনো কিছু কাটতে চাইলে আপনি এটা দিয়ে কাটতে পারবেন, অনেক সুন্দর। এগুলো কাছে থাকলে না আর কাটাকাটির কাজে ঝামেলা হয় না। এই ছোটোখাটো জিনিসগুলো হাতের কাছে, এগুলো কিন্তু আমাদের লাগে, নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো আসলে না কিনলেই না। হ্যাঁ, এগুলো কিন্তু বেহুদা খরচের মধ্যে পড়ে না। আর এই প্যানটা, এইটা আমার অনেক পছন্দ। এটা ফোল্ড করে আবার কিন্তু আমার খেলতে ইচ্ছে করলো, যেগুলো টুসটুসে দেখলে আমার মনে হচ্ছে একটু টিপে টিপে এগুলো ফাটিয়ে দিই। এটা কিন্তু একসময় অনেক করতাম। আবার টর্চ লাইট কিনে নিয়ে আসতো আমার বাবু, তো আমি তখন এগুলো আবার এই খেলতাম। যাই হোক, তো আমার এই ছোটোখাটো জিনিসগুলো কিনে রেখেছিলাম, আমি ভিডিও করেছি কিন্তু দিব কি দিব ভাবছিলাম। দেখেন এটা তলাটা কত সুন্দর, এটা দিয়ে চিকেন চাপ করা যাবে, গ্রিল করা যাবে, বা যে কোনো কাজে আপনি ভাজা টাজা মাছগুলো ভাজা, একটা স্টেপ স্টেপ লাগবে, দেখতে ভালো লাগবে। এটা ফোল্ড করে আপনি ওভেনে দিয়েও রান্না করতে পারবেন। আর এই যে হাঁড়িটা,
এইটা হচ্ছে আমার খুব শখের, খুব ভালো লাগে। এটা অরিজিনাল হানিকমের। হানিকমের কিন্তু অনেক রকম বেরিয়েছে, আপনারা জানেন হানিকমের ভ্যারাইটি পাওয়া যাবে মার্কেটে গেলে। কিন্তু 316 যেটা, এই যে 316, এটা কিন্তু অরিজিনালটা, এক নাম্বারটা। এটা দিয়ে আপনি যে কোনো রান্না করে শান্তি পাবেন, লেগে যাবে না বা এটা উঠে যাবে না। হ্যাঁ, হানিকমের অনেক ধরন আছে, বাজারের দাম কম বেশির উপর ডিপেন্ড করে। কম দামেরটা কিনতে গেলে দেখবেন যে আপনার পরে যে ডিজাইনগুলো এগুলো উঠে যাবে। আর যেটা একটু দাম বেশি, প্রাইসটা বেশি নেবে, সে কিন্তু জিনিস ভালো পাবে না। আর এইটা হচ্ছে আরও শখের। এই যে দেখেন, এই চপিং বোর্ডটা কাঠের, তেঁতুল কাঠের। হ্যাঁ, এটা অনেক ভালো, এটা অনেক ভালো, অনেক দিন স্টে করে, প্রায় 1.5 ইঞ্চির মতো, আর চওড়া প্রায় 16 ইঞ্চির মতো, অনেকটা বড় বড় করে পিৎজা বানানো যাবে এটার মধ্যে। তারপরে ফুচকার যে ইয়েগুলো, রুটিগুলো বেলতে হয়, অনেক বড় করে বেলতে হয়, অথবা এরকম বড় বড় যেটা আপনারা করতে চান যে বড় কাজগুলো আটা বেলার জন্য এটা খুব ভালো কাজে লাগবে, এবং কাটাকাটি কাজ তো চলবেই। এই প্যানটা আমার বেশি পছন্দ। এটা ফোল্ড করে ওভেনে দিয়ে রান্না করা যাবে। এই ছিল টুকটাক আমার বাজারগুলো। এগুলো কিনতে পেরে আমি খুব খুশি হয়েছি, ভালো লাগে শখের জিনিসগুলো। আর এটা আইসক্রিম হোল্ডার, আমি মাঝে মাঝে আইসক্রিম ফ্রিজে রাখলে আমার একটা বক্সের দরকার হয়, এটা খুব ভালো লাগার। আমি এগুলো আসলে পছন্দের জিনিস নিয়ে যা করি, আমার ভালো লাগলে সেগুলো। কিচেনের ব্যাপারটা আমি আলাদা, আমার ভালো জিনিসগুলো ইউজ করতে খুব ভালো লাগে, মানে ভালোও লাগে, মন ভরে যায় ভালো জিনিস ইউজ করলে। আর এটা তো খুব শখের ছিল, সেটাও নিয়েছি। প্রত্যেকটা জিনিসই শখের, কি বলবো, মেয়ে মানুষ তো আমরা, এইসব জিনিস পেলে খুশি হই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনাদের বলেন তো? আমার এই ছোটোখাটো শখেরগুলো জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই জানাবেন আমার এগুলো কেমন হয়েছে। আর আমার আসলে খুশি লাগছে, আমি কাপড় ড্রেস অনেক কিনেছি, ড্রেসের প্রতি আমার এখন দুর্বলতা খুব কম। এই যে স্পুন হোল্ডারে আমি কিছু নতুন একটা স্পুন এরিয়া ছিল, নতুন সেট ছিল, সেটা রেখে দিলাম। নতুন জিনিসের মধ্যে নতুন জিনিস রাখতে হয়, তাই না? তো এরকম কেনাকাটা করলে কিন্তু দেখবেন মন ভালো হয়ে যায়। ছোটোখাটো জিনিস যখনই কিনবেন দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। সবসময় বলবো, মন ভালো করার একটাই ওষুধ, সেটা হচ্ছে আপনি ছোটোখাটো শপিং করেন, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। একটু ঘুরতে যান, কিছু কিনে নিয়ে আসেন, অল্প দামের হোক, সেটা মনের মতো হোক, সেটা ভালো লাগার হোক, সেখানেই কিন্তু মানুষের খুশি কাজ করে। আর ভুলে গিয়েছিলাম, আমি এই ম্যাটটা নিয়েছি আমার কিচেনের যখন আমি কাজ করি ওই ফ্লোরে বা ওই পাশে, এই পাশে এইটা রেখে যেন আমি কাটাকুটি করতে পারি, এই জন্য আমি ম্যাটটা নিয়েছি। ম্যাটটা আমার অনেক পছন্দ, খুব ভালো। এটা পানি ধরবে না বেশি একটা তেমন, হ্যাঁ, এটা খুব সুন্দর, আমার অনেক পছন্দ ছিল এটার যে ডিজাইনটা, সেজন্য। তো এই ছিল আজকের আমার মোট কেনাকাটা। কেমন ছিল আমার এই কেনাকাটা, আমার পছন্দের জিনিসগুলো? আমার যারা বন্ধু আছেন তারা অবশ্যই কিন্তু আমাকে বলবেন, লিখে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন। এগুলো কিন্তু সব আমার শখের জিনিস, হ্যাঁ, পছন্দের জিনিসগুলো আমার ভালো ভালো লাগলে আমি অবশ্যই নিয়ে আসি। এই অয়েল জারটা বেশি পছন্দ ছিল। তারপরে এই
এই ছোট্ট প্যানটাও খুব পছন্দের ছিল। আর এই আইসক্রিম জারটা আমি যখন ফ্রিজে আইসক্রিম রাখি বা কোনো ফ্রুট রাখি তখন একটা কাচের পটের দরকার হয় এয়ারটাইটের, তো সেজন্য নিয়ে নিলাম। আর এই যে হানিকমের এই হাঁড়িটা, এটা তো খুব শখের ছিল। এটা আমার আসলে মানে ভাবছিলাম নিব নিব নিব, নিয়েই নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমি অবশ্যই এটা দাবি করব, ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে ইন্সপায়ার করবেন। আমি আপনাদের কমেন্ট পড়ি, আমাকে অবশ্যই কমেন্ট করবেন, এতে করে আমি ভালো লাগে, আমি ইন্সপায়ার হই, খুশি হই। অবশ্যই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আমি মিনা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।